মিরসরাইয়ে বিদেশি ব্র্যান্ডের সিগারেট সহ আটক দুই। বিস্তারিত ডেস্ক রিপোর্টে। ২,০০০ পিস অবৈধ সিগারেট সহ দুই চোরাচালান চক্রের হোতাকে আটক করেছে পুলিশ। শুক্রবার দুপুরে ঢাকা চট্টগ্রাম মহাসড়কে মিরসরাই পৌর সদরের উত্তরে বাজারের ইউটার্ন থেকে তাদের আটক করা হয়। এই সময় পরিবহন কাজে নিয়োজিত একটি প্রাইভেট কার জব্দ করা হয়। আটককৃতরা হলেন ফেনী জেলার ছাগলনাইয়া থানার গোপাল ইউনিয়নের ১ নং ওয়ার্ডের দুর্গাপুর সিংহনগর গ্রামের বাগাইয়া বাড়ির নুরুন নবীর ছেলে সালামতুল্লাহ সুমন, চট্টগ্রাম জেলার হাটহাজারী উপজেলার শিকারপুর ইউনিয়নের ৭ নং ওয়ার্ডের কোয়াইশ গ্রামের আব্দুল সদাগরের বাড়ির মৃত হারুনের ছেলে মোহাম্মদ হেলাল উদ্দিন। পুলিশ সূত্রে জানা গেছে, শুক্রবার দুপুরে মিরসরাই বাজারের উত্তর পাশে ইউটার্নের মুখে ঢাকা চট্টগ্রামগামী মহাসড়কের উপর থেকে গোপন সংবাদের ভিত্তিতে একটি প্রাইভেট কার তল্লাশি চালিয়ে ২,০০০ প্যাকেট বিদেশি Mont Super Slims Green Apple cigarette এবং একটি পুরাতন নীল রঙের প্রাইভেট কার চট্ট মেট্রো গ ১১-৫৪২২ সহ দুইজন আসামিকে আটক করা হয়। মিরসরাই থানা police super in charge OC Shahidul Islam বলেন, আটককৃত আসামিরা ফেনীর ছাগলনাইয়া এলাকা হইতে সীমান্তবর্তী দেশ ভারত থেকে আমদানি শুল্ক ও কর ফাঁকি দিয়ে অবৈধ পথে চোরাচালান করে সিগারেট নিয়ে আসছিলেন। তাদের বিরুদ্ধে মামলা দায়ের করে আদালতে প্রেরণ করা হয়েছে। Pushpendu Majumdar, desk report, Sandwip Express TV.